নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো চলে এসেছি আজকে চিংড়ি মাছের একটা পুরো অন্যরকম একটা রেসিপি নিয়ে, দুর্দান্ত একটা রেসিপি, একবার ট্রাই করবে। এবার চলো কি কি করে করেছি সেটা একটু শেয়ার করি। এর জন্য দেখো এই যে মাছ নিয়ে নিয়েছি, বেশি বড় মাছের কোনো দরকার নেই, এই সাইজের মাছ হলেই চলবে, ছোট হলেও চলবে। মাছগুলোকে খুব ভালো করে বেছে পরিষ্কার করে আমি নিয়ে নিয়েছি। মাছের জলটা কিন্তু ফেলে দেবো, জলটা আমি নেব না, তাই চামচ দিয়ে মিক্সির জারের মধ্যে সব মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে মাছগুলোকে এবার ভালো করে পেস্ট করে আনবো। একটু জল ছাড়া যেহেতু একটু অসুবিধা হবে, তবে চামচ দিয়ে নেড়ে নেড়ে করলে পারে ঠিক এটা পেস্ট হয়ে যাবে। আমি একদম খুব ভালো করে পেস্ট করে এটাকে নিয়ে আসবো। আর এর মধ্যে মশলা খুবই সামান্য লাগে, একদম সামান্য তেল মশলায় পুরো রেসিপিটা কমপ্লিট হবে। এই দেখো আমি বেটে নিয়ে এসেছি মিক্সি জারে, একটু সময় লেগেছে। এই দেখো চামচ দিয়ে একবার নেড়েছি, আবার মানে উল্টে পাল্টে দিয়ে ঠিক হয়ে গেছে। এইবার এই মাছের পেস্টটাকে আমি এই যে নামিয়ে নিচ্ছি মিক্সির জার থেকে। এর জন্য সামান্য কিছু জিনিস লাগবে, ওই যে বললাম মশলা খুব বেশি লাগবে না, সামান্য কিছু লাগবে। প্রথমেই দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প কিছু পেঁয়াজ। এই পেঁয়াজটা কেউ চাইলে অ্যাভয়েড করতেই পারো, খুব বেশি দেবে না পেঁয়াজ। পেঁয়াজটা খুবই কম দিয়েছি আমি, একদমই ছোট্ট একটা পেঁয়াজ দিয়েছি এখানে। এইবার আর দেবো একটু লবণ, আর এর মধ্যে সামান্য একটু মশলা দেবো ঝালের জন্য, দুটো কাঁচা লঙ্কা দিলাম। আর দিয়ে দিচ্ছি দুই এক টুকরো রসুনের কোয়া আর দুটো আদার টুকরো। ব্যাস, এবার সব শুদ্ধ মিক্সি জারে ঘুরিয়ে আনছি। মিক্সি জারের মধ্যে আগে মাছের পেস্টটা লেগে রয়েছে, তার মধ্যে দিয়েছি জল ছাড়াই পুরো যা হয়েছে ওইভাবে নিয়ে এসেছি। এইবার আমি হাত দিয়ে এটাকে নামিয়ে নিচ্ছি। হাত তো দিতেই হবে, হাত ছাড়া এটা বের করা যাবে না। আর আমার এই মাছের মধ্যে হাত আমাকে লাগাতেই হবে, সেই কারণে আমি একবারে হাত দিয়েই নামিয়ে নিলাম। এই দিকে কড়াইতে দেখো জল বসিয়ে রেখেছি, জলটা কিন্তু টকবক করে ফুটে গেছে, জলের মধ্যে আমি কিচ্ছু দেইনি। এখন দিয়ে দিচ্ছি লবণ, লবণের সঙ্গেই দিয়ে দেবো হলুদ কিছুটা আর একটু লঙ্কার গুঁড়ো। এই তিনটে জিনিস দিয়ে জলটাকে খুব ভালো করে ফোটাবো। একদম জলের কোনো কাঁচা ভাব যেন না থাকে, শুধু ফুটে উঠলেই হবে না। এই তিনটে দেওয়ার পরে জলটা বেশ খানিকক্ষণ ধরে ফুটবে, প্রায় 5-6 মিনিট ফুটেছে। তারপরে আমি এসেছি এই যে মাছটার নিয়ে। এইবার এই মাছটাকে দেখো সব শুদ্ধ খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এই প্রসেসটা হচ্ছে আসল, এটা কি বলবো দুর্দান্ত টেস্ট, দুর্দান্ত। এই মাছগুলোকে এইভাবেই আমি এই কাঁচা মাছের যে পেস্ট এটাকেই এইভাবে আমি এই জলের মধ্যে বড়ার শেপ করে দিয়ে দেবো। পুরো মাছের এগুলো বড়ার শেপে দিয়ে দেবো। এতে মানে জলের মধ্যে দেওয়ার সাথে সাথেই দেখো পুরো বড়াগুলো না যেমন ফুলে উঠবে টুম্বুস হয়ে আর ভেসে উঠবে। প্রথমে দেবে, দেখবে একটু নিচের দিকে চলে যাবে আর ভেসে উঠবে, আর ভেতরে রস ঢুকে গিয়ে পুরো ফুলে উঠবে।
এটা খেতে যা লাগে দুর্দান্ত দুর্দান্ত। একবার যদি এই রেসিপিটা কাউকে খাওয়াও, সে তোমার কাছে আসতে বাধ্য হবে দ্বিতীয়বার এই রেসিপিটা খাওয়ার জন্য। আমি নিজে খেয়ে তারপরে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। তাও আমি একদিন না, এর আগেও খেয়েছি, তারপরে আবার খেয়ে, মানে বেশ কয়েকদিন খাওয়ার পরে আজকে ভাবলাম না চিংড়ির এই রেসিপিটা শেয়ার করি। সব সময় তো এই বিভিন্ন মানে এই সাইজের মাছটা ঘরে থাকে না, আজকে আছে তাই ভাবলাম আজকে এটা করি। আর নতুন বন্ধু যারা দেখছো তাদের সবাইকে বলছি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিয়ে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুরা প্লিজ ভিডিওটাকে একটা লাইক দিয়ে দিও। এই দেখো সমস্ত মাছের যে পেস্ট আর কি, সেইটা পুরোটা আমি এই ঝোলের মধ্যে, এই যে এটা ঝোলই আর কি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা না শুধু ভাতের সাথেই বেশি ভালো লাগে, ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, শুধু এই যে এই মাছ, চিংড়ি মাছের এই রেসিপিটা হলে পুরো থালার ভাত এমনিই শেষ হয়ে যাবে, কেউ টেরও পাবে না, বরঞ্চ আরও চাইবে যে আরেকটু হলেও খাওয়া যায়। একদম হালকা ঝোল হবে, আর হালকা ঝোলে দেখবে খেতে বেশ ভালো লাগে, কিন্তু একদম হালকা ঝোল হবে। এই করতে করতে পুরো মাছের যে পেস্ট আছে সবটাই আমি এই দেখো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করেছি, সবটাই একদম এই ঝোলের মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এইবার এগুলোও না খুব ভালো করে সিদ্ধ হবে, কিন্তু এগুলোও যে দেওয়ার সাথে সাথে ভেসে উঠেছে বলে সিদ্ধ হয়ে গেছে তা না, এটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ হতে হবে, যেহেতু মাছটা কাঁচা আছে, তেলে কিন্তু দেইনি, তাই সেই কারণে ভালো করে ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়েছি, ফুটিয়ে একদম দেখো কি অবস্থা হয়েছে, প্রত্যেকটা বড়া কতটা ফুলে গেছে আর ঝোলটা কতটা কমে গেছে, কড়াইয়ের সাইডে দেখলেই বুঝতে পারছো কতটা কমে গেছে। একদম প্রত্যেকটা বড়া দেখো ফুলে গেছে। এই অবস্থা হলে আমি এটাকে নামিয়ে নিয়েছি, একদম সবটা কড়াই থেকে ঢেলে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এই কড়াইটাই আমি একটু বসিয়ে দেবো। কড়াইটা তবে একটুখানি ধুয়ে নিয়েছি, খুব বেশি পরিষ্কার করার দরকার নেই। কড়াইয়ের সাইড দিয়ে মাছেরই এগুলো লেগে রয়েছে বলে আমি আর সেরকম কিছু করিনি, হালকা করে একটুখানি ধুয়ে বসিয়ে রেখেছি। আর মিক্সি জার নিয়ে এসেছি, জারের মধ্যে দিয়ে দিলাম 4-5 কোয়া রসুন আর একটুখানি আদা, আবার দুটো কাঁচা লঙ্কা আর একটা টমেটো, এই সব শুদ্ধ মিক্সির জারে পেস্ট করে নিয়ে এসেছি। আর এখানে আর একটা পেঁয়াজ কুচি নিয়েছি, আর তখন একটা পেঁয়াজ কুচি দিয়েছি, এখন একটা পেঁয়াজ কুচি দিয়েছি। ব্যাস, এইবার এই যে কড়াইটা বসিয়ে রেখেছি, কড়াইটার মধ্যে 1 টেবিল চামচ মতন তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দুটো তেজপাতা, গোটা জিরে দিয়ে জিরেটা যেই ভাজা ভাজা হয়ে এসেছে তখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে সামান্য লবণ দিয়েছি, পেঁয়াজ কুচির মধ্যে খুব বেশি না, সামান্য 1 চিমটে লবণ দিয়েছি, যেহেতু লবণ আগে দেওয়া আছে তাই খুব বেশি দেইনি। পেঁয়াজটা 20 থেকে 30% অবধি যেই হয়েছে একটু ফাঁকা করে দেখো মাঝখানে দিয়ে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটোর যে পেস্ট সেইটা।
দিয়ে এইবার সব শুদ্ধ নেড়ে চেড়ে এই মশলাটাকে এবার কষাতে হবে। কষাবো একদম তেল ছাড়া অবধি কিন্তু কষাবো, পুরো যতক্ষণ না তেল ছাড়বে মশলা থেকে ততক্ষণ এটাকে কষাবো। কষানোর জন্য আমি একটুখানি ওই যে ঝোলটা রেখেছি সেখান থেকে একটুখানি জলটা দিয়ে দিলাম। যে ওই যে মাছের যে ফোটার যে ঝোলটা রয়েছে সেখান থেকে একটু দিয়েছি যাতে এই মশলাটা খুব ভালো করে কষে যায়। এরপর মশলাটা হয়ে গেলে দেখো এই যে ঝোলটা, সেই ঝোলটা প্রথমে ঢেলে দিয়েছি। দিয়ে খুব ভালো করে একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি, সেরকম কিছুই না, শুধু নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিয়ে, এই কারণ পরে আর না এইগুলো দেওয়ার পরে নাড়বো না, বড়াগুলো এতটাই সফট যে নাড়ার থেকে না নাড়লেই ভালো। সেই কারণে প্রথমেই দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে এই যে মাছের বড়াগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এবার খুব ভালো করে একটু ফুটেছে, খুব ভালো বলতে 2 থেকে 3 মিনিট একটু ফুটেছে। ফোটার পরেই এটা একে ঢেলে নিয়েছি। দেখো একদম বড়াগুলো দেখেছো তো কতটা নরম, মুখে দিলে না পুরো নরম, ভেতর থেকে রসে টরিটুম্ব, মানে পুরো কি বলবো দুর্দান্ত টেস্ট, দুর্দান্ত। এটা যেমন গরম ভাতে ভালো লাগে আর তেমন না যদি মনে হয় একটু ইচ্ছে করে বাটিতে করে যদি একটু শুধু খাই দুর্দান্ত লাগে, একদম হালকা ঝোল তো, সেই কারণে বাটিতে করে চামচ দিয়ে খেতেও দারুণ লাগে। বড়াগুলো দেখতে কেমন হয়েছে দেখেছো তো? অবশ্যই একবার ট্রাই করো, ট্রাই করে নিয়ে তারপরে আমাকে এইখানে এসে কমেন্টস করে জানিও রেসিপিটা কেমন হয়েছে। এটা কিন্তু একটা অনবদ্য রেসিপি, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আর চিংড়ি মাছ যদি ঘরে থাকে অন্য কোনো রেসিপি করতে ইচ্ছা করবে না, এইটাই করতে ইচ্ছে করবে। আজ এই অবধি, সবাই ভালো থাকবে, টাটা, বাই বাই।